ফ্রেন্ডস, আমি শোভনদেবের একটা বক্তব্য শুনছিলাম। শোভনদেব বলছে যে এই তৃণমূলের যেমন যুব, মাদার এসব অনেক ভাগ আছে, বিজেপি সেরকম এই ইডি, সিবিআই এগুলো হচ্ছে বিজেপির ভাগ। আর বলছে যে ইডি সিবিআইকে ইউজ করে বিজেপি তৃণমূলের নেতাদের জেলে ঢোকাচ্ছে। হ্যাঁ, তখন বলছে যে তাহলে আমরাও ইডি সিবিআইয়ের বিরুদ্ধে এরকম মানে এসব করবো আর কি। এই যে সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটেছে, এরকম হামলা করবে ইডি সিবিআইয়ের ওপর। এই শোভনদেব চট্টোপাধ্যায় প্রথম কথাটা কি বলছে? প্রথম কথাটা বলছে যে এই ইডি সিবিআই নাকি বিজেপির মানে শাখা, এ সমস্ত বলছে। আচ্ছা, এই শোভনদেব চট্টোপাধ্যায় কি বলতে চায়? এই যারা তৃণমূলের চোর, চিটিংবাজ, জঙ্গি এরা যারা আছে, এদের বিরুদ্ধে কি আমরা লড়াই করতে যাব? আমরা মারামারি করতে যাব? হ্যাঁ, নাকি এদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে, ইডি সিবিআই অ্যাকশন নেবে, দেশের যে সুরক্ষা বাহিনী তারা অ্যাকশন নেবে, সেটাই তো হবে, তাই না? নাকি আমরা মারামারি করতে যাব? আমরা তো তাহলে অপরাধী হয়ে যাব। আমাদের নিজেদের হাতে আইন তুলে নেওয়ার কথা বলছে এই শোভনদেব। শোভনদেব তো আমাদের অপরাধ করতে বলছে। ভাবো একবার, এই তৃণমূলের শোভনদেব আমাদের অপরাধ করতে বলছে। ইডি সিবিআই যাবে না, হ্যাঁ আমরা গিয়ে মারামারি করব? হুম, ইডি সিবিআই তো যাবে, দেশের সুরক্ষা বাহিনী তো যাবে চোর চিটিংবাজদের ধরতে, তাই না? দেশের মানুষ কখনো যায় চোর চিটিংবাজদের ধরতে? যেটা সিস্টেম, দেশের সুরক্ষা বাহিনীরা চোর চিটিংবাজদের ধরতে যায়, চোর চিটিংবাজদের গ্রেপ্তার করতে যায় দেশের সুরক্ষা বাহিনীরা, দেশের মানুষরা যায় না। তাহলে এই শোভনদেব তো দেশবাসীকে অপরাধ করতে বলছে, পশ্চিমবঙ্গবাসীকে অপরাধ করতে বলছে। এই তৃণমূল কত বড় একটা অপরাধীর দল, কত বড় একটা জঙ্গিদের দল, একবার ভালো করে বুঝে নাও। তৃণমূলের বিরুদ্ধে নাকি আমরা অ্যাকশন নেবো? হ্যাঁ, ইডি সিবিআই থাকতেও আমরা অ্যাকশন নেবো তৃণমূলের বিরুদ্ধে? দেশের সুরক্ষা বাহিনী অ্যাকশন নেবে, এটাই সঠিক, সঠিকভাবেই আমরা এগোচ্ছি, এটা হচ্ছে বিষয়।